আরে বেলাল ভাই, কি হাতে কিনে দাঁড়িয়েছেন কি এটা?
ভাই, খাট থাকবে পকেটে।
খাট থাকবে পকেটে, মাথা নষ্ট হয়েছে আপনার।
ভাই, এটা গল্প শুনছেন আগে?
জি।
আমরা নিয়ে আসছি খাট থাকবে পকেটে।
খাট থাকবে পকেটে ভাই, মজা করতেছেন ভাই।
এটা কি বেড না?
দেখা যাচ্ছে যে বেড, হ্যাঁ।
বেড না?
জি।
এতটুকু একটা বক্স।
জি।
বেড কত বড়?
এই বেডটা থাকবে ওই বক্সে?
এই বক্সে থাকবে ভাই, হাওয়ার মাধ্যমে ফুলাবেন।
ও, এই কাহিনী, হাওয়ার মাধ্যমে ফুলাবে, তার জন্য এটা থাকবে এই প্যাকেটে।
জি, এই প্যাকেটে থাকবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে এগুলা নিতে পারবেন।
ভাই লাফাইতেছেন ভাই, ফাইটাইবো ভাই, ফাইটাইবো ভাই, লাফান না ভাই।
ভাই যাতা জিনিস আনি নেই, চায়না থেকে নিয়ে আসছি ম্যাট্রেস জাতীয় বেড।
চায়না থেকে নিয়ে আসছেন ম্যাট্রেস জাতীয়,
এই দেখেন কতটা থিকনেস মোটা, 8.5 ইঞ্চি।
থিকনেস অনেকটা মোটা, ঠিক আছে, মখমল জাতীয়।
জি, উপরে মখমল জাতীয়। আপনি চাকু টাকু তো পান না মারলে লাইফ টাইম গ্যারান্টি।
চাকু টাকু তো পারমানেন্টলি কাঠের ফার্নিচার নষ্ট হয়।
জি, এটা আছে মসজিদ মাদ্রাসা ব্যাচেলারদের জন্য।
আচ্ছা, এইটার সিঙ্গেলটা সাইজটা বলেন।
সিঙ্গেলটা সাইজ হলো 2.5 ফিট বাই 6 ফিট।
মানে পাশে আর লম্বায়, লম্বায় 6 ফিট, পাশে 2.5 ফিট নিতে পারবেন।
পাশে হলো 2.5 ফিট, 6 ফিট, একজনের জন্য। হ্যাঁ, মাত্র 2950।
দাম মাত্র 2950 টাকা হলে এই সিঙ্গেল বেডটা নিতে পারবেন। ডেলিভারি
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চার্জ ফ্রি থাকবে দর্শক। তো দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন এরকম সিঙ্গেল বেড নিতে চাইলে।
জি, আর ডাবল বেড নিতে পারেন মাত্র 4700।
ডাবল বেড নিতে পারবেন মাত্র 4700 টাকা।
জি, free,
Delivery charge free আছে। অ্যাডভান্স করতে হবে ভাই, কোনো প্রকারে অ্যাডভান্স করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না।
এই সিঙ্গেল বেড আর ডাবল বেড যেটাই নেন স্ক্রিনশট দিয়ে রাখেন,
হ্যাঁ, এর সাথে ইলেকট্রিক পাম্পার কিন্তু বুঝে নেবেন, ফ্রি থাকবে।
একটা ইলেকট্রিক্যাল পাম্পার ফ্রি পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।